জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আপনাদের সান্নিধ্যে আমি যে একটি প্রভাবশালী এবং এটি পরীক্ষিত একটি বিদ্যা দেবো, যেটি হচ্ছে গিয়ে শ্মশানে মাসান চালনা করা মন্ত্র। শ্মশানে মাসান ছাড়া, মাসান মাতা তো শ্মশান ছাড়া থাকে না। সে শ্মশানে মাসান মাতাকে সন্তুষ্ট করা, সে মাসান মায়ের সাধনা করা বা মাসান মাতাকে ধূপ নৈবেদ্য দেওয়ার একটি মন্ত্র। মানে এই মন্ত্র কেউ যদি শ্মশানে বসে 1008 বার জপ করতে পারে রুদ্রাক্ষের মালায়, তাহলে সে মাসান সিদ্ধ হবে। এবং মা মাসান সিদ্ধ হতে পারলে সে অলৌকিক থেকে অলৌকিকতম ক্রিয়াকর্ম অনায়াসে সে করতে পারবে। এমন একটি প্রভাবশালী জিনিস। কিন্তু এটি প্রয়োগ করার পূর্বে একটি কথা বলে রাখা প্রয়োজন যে যারা অদীক্ষিত, যারা তন্ত্রমতে দীক্ষিত না, বা শক্তি মন্ত্রে বা কালী মন্ত্রে বা শিব মন্ত্রে বা যে কোনো দেব দেবীর মন্ত্রে যারা তন্ত্রমত অভিষিক্ত না, পূর্ণাভিষেক হয়নি, সাত্তাভিষেক হয়নি, তারা কোনো মতে এই ধরনের ক্রিয়াকলাপ করতে যাবেন না। এটি খুব প্রভাবশালী এবং খুব শক্ত একটি ক্রিয়া। এ কাজ করতে গেলে কি করতে হবে? শ্মশানে যেতে হবে একছড়া কলা নিয়ে। একছড়া কলা নেবেন, 5 রকমের ফল, 5টা মিষ্টি, 5টা কাঁচা সন্দেশ, একটি নতুন ধুপুচি নেবেন, ধুপুচির মধ্যে সোফা দেবেন, নারকেলের সোফা দেবেন, ধূপ দেবেন, দিনে পোড়া শোল মাছ, শোল মাছ পোড়াবেন, পোড়া শোল মাছ এবং মদ এবং কিছুটা কাঁচা ব্লাড, এটি কলা পাতার উপর সে ভোগগুলো রাখবেন। রেখে নিয়ে উত্তর দিকে মুখ করে একটি গন্ডি দেবেন, একটি ত্রিশূল নিয়ে যাবেন। ত্রিশূল নিয়ে যে আমার ইউটিউব চ্যানেলে দুটো মন্ত্র দেওয়া আছে, যে কোনো একটি মন্ত্র দিয়ে গন্ডি দিয়ে দেবেন। ত্রিশূল দিয়ে গন্ডি দেওয়ার পর সেখানে ত্রিশূলটি মাটিতে গাড়বেন, গেড়ে নিয়ে আপনি এই মন্ত্র জপ শুরু করবেন। মন্ত্র কি? কালী কালী বিকুটি কালী, I Kali, জয় কালী, রক্ষা কালী, শ্মশান কালী, মশান কালী, অন্ধকালী, নিত্যকালী, জলাকালী, ভদ্রকালী, ন্যাংটাকালী, ঘুটেকালী, দশ দিকে দশ কালী, কামাখ্যার ভুবনের কালী, আই কয়েকজন শ্মশানেতে যায়, মরার মাংস চিবায়ে খাই, খড়গহস্ত রুধিধারা, খড়গহস্ত রুধিধারা, মুন্ডমালা গলে মুকুট ঠেকেছে মাতার গগনমণ্ডলে, শত শত মুন্ড কেটে তুমি যাও ঘর, শত শত মুন্ডু কেটে মা আমায় দাও বর। এই আমার এই বালা ভক্ত ছেড়ে যদি অন্যদিকে যা আসে, দোহাই লাগে নারাকালী চণ্ডী কাল ভৈরবের মাথা খাস। এই হচ্ছে মন্ত্র। মন্ত্র খুব কঠিন। আবার বলি, কালী কালী বিকুটি কালী, I Kali, Joy Kali, ক্ষয়কালী, শ্মশানকালী, মশানকালী, অন্ধকালী, নিত্যকালী, জরাকালী, ভদ্রকালী, ন্যাংটাকালী, ঘুটেকালী, দশ দিকে দশ কালী, কামাখ্যার ভুবনের কালী, আই কয়েকজন শ্মশানেতে যাই, মরার মাংস চিবায় খাই, খড়গ হস্তা রুধিধারা মুন্ডমালা গলে মুকুট ঠেকেছে মাতার গগনমণ্ডলে, শত শত মুন্ড কেটে তুমি যাও করো, শত শত মুন্ড কেটে আমায় দরবর, আমার এই বালা ভক্ত সেরিয়ে যদি অন্যদিকে যা আসে, দোহাই লাগে না রাখালে চণ্ডী কাল ভৈরবের মাথা খাস। এই হচ্ছে মন্ত্র। একদমই করতে হবে, আমাকে তো একদমই মন্ত্রটা পড়েছি, প্রয়োগ করা জিনিস। আবার বলি, কালী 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 বিকুটি কালী I Kali Joy Kali ক্ষয়কালী শ্মশানকালী মশানকালী অন্ধকালী নিত্যকালী জরাকালী ভদ্রকালী ন্যাংটাকালী ঘুটেকালী দশ দিকে দশ কালী কামাখ্যার ভুবনের কালী কয়েক কামাখ্যার ভুবনের কালী আয় কয়েকজন শ্মশানিতে যায় মরার মাংস চিবায় একাই খড়গহস্ত রুদ্রা মুন্ডমালা করে মুকুট টেকেছে মাত্র গগনমণ্ডলে শত শত মুন্ড কেটে তুমি যাও ঘর, শত শত মুন্ড কেটে আমায় দাও বর, আমারে বালা ছেড়ে আমারে বালা ভক্ত ছেড়ে যদি অন্যদিকে যাস দোহাই লাগে ন্যাড়াকালী চণ্ডী কাল ভৈরবের মাথা খাস। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র ত্রিশূল কেটে সামনে রুদ্রাক্ষের মালাই কালো বসন পরে নিয়ে, কারো কালো বসন ধারণ বা লাল বসন ধারণ করে উত্তর দিকে মুখ করে শ্মশানে গন্ডি কেটে চিতার সামনে বসে এই ক্রিয়াটুকু করবে। করলে মা মাসান মা সন্তুষ্ট হবে, আপনার সামনে প্রকট হবে। যদি কপাল থাকে বা তিন চোখ খোলা থাকে মা মাসান মা প্রকট হবে এবং আপনাকে নানানভাবে আপনার কাছে ভোগ চাইবে, আপনার কাছে ভোগ খেতে চাইবে। সেটা যদি আপনি নির্ভীকভাবে মাকে যদি সেটি নিবেদন করতে পারেন তাহলে আপনার কার্য সম্পূর্ণ হবে এবং মা আপনার বর্ষিত হবে। এবং শ্মশানে যে কর্ম ক্রিয়াকলাপই করেন না করে সেই কর্মই চরিতার্থ হবে। যেভাবে বলেছি সেভাবে ক্রিয়া করবেন। এবং যাদের সাধন ভজন নাই, টুকিটাকি কোনো মন্ত্রাদি জপ টপ নাই, তারা কিন্তু এই ধরনের ক্রিয়াকলাপ করলে বিশেষ কোনো ফল তারা পাবেন না। মেন বক্তব্য হচ্ছে কিছু সাধন ভজন লাগে, কিছু শক্তিকর্মে, কিছু অলৌকিক কর্ম, কিছু রোহানি তাকাত, রোহানি শক্তি না থাকলে কিন্তু এই ধরনের কোনো মন্ত্রাদি কাজ করে না। এবার আপনারা হচ্ছে এই মন্ত্র প্রয়োগ করবেন, আপনার মন্ত্র হচ্ছে মুখস্থ নেই, আপনি যে ডায়েরি দেখে খাতা দেখে মন্ত্র পড়বেন কাজ হবে না। আবার বলি, কালী কালী বিকুটি কালী I Kali Joy Kali ক্ষয়কালী শ্মশানকালী মশানকালী অন্ধকালী নিত্যকালী জরাকালী ভদ্রকালী ন্যাংটাকালী ঘুটেকালী দশ দিকে দশ কালী কামাখ্যার ভুবনের কালী I I কয়েকজন শ্মশানে তো যায় মরার মাংস চিবায় একাই খড়গস্ত রুদ্রা মুন্ডমালা করে মুকুট টিকেছে মাত্র গগনমণ্ডলে শত শত মুন্ড কেটে তুমি যাও ঘর, শত শত মুন্ড কেটে আমায় দাও বর, আমারে বালা ভক্ত ছেড়ে যদি অন্যদিকে যাস দোহাই লাগে ন্যাড়াকালী চণ্ডী কাল ভৈরবের মাথা ঘাস। মন্ত্র রিদম লাগবে, মন্ত্রে রিদম থাকা কাজ হবে না, রিদম লাগবে। মারে বলছে, মা তুই যদি আমার ছেড়ে, আমারে ভক্ত বালা ছেড়ে তুই যদি অন্যদিকে যাস, তোর আমি আসন করেছি, তোর আমি বসন দিছি, তোর আমি আহার রাজ্য দ্রব্য সংক্রান্ত করেছি, আমি তোরে ডাকছি হে শ্মশানকালী, হে মশানকালী, তুই এসে উপস্থিত হ। জয়কালী ক্ষয়কালী শ্মশানকালী মশানকালী অন্ধকালী নিত্যকালী জরাকালী ভদ্রকালী ন্যাংটাকালী ঘুটেকালী, দশ দিকে দশ কালী, এই দশ কালী জিনিস না এসে কালী যাবে কোথায়? মাসান মা না এসে মা শ্মশানকালী এই দশ কালী দিয়ে সেই মশানরে ঘিরে নেবে। মশান না আসা পর্যন্ত মশানের নিস্তার নেই। এইখানে দেখবেন শৈল মাছ হয়, অনেক সময় দেখা যায় শৃগাল রূপে আসে, না কালো কুকুরের বেশি আসে বেশিরভাগ। হয় শৃগালের রূপ ধরে আসবে, শিয়ালের রূপ ধরে এসে ভোগ খাবে, আর নয় কালো কুকুরের রূপ ধরে এসে ভোগ খাবে। কিন্তু তার সেই গণ্ডি পেরোতে পারবে না আপনি যতক্ষণ পারমিশন না দেবেন। সেই গণ্ডি পেরো হাতে সব সময় একটা ত্রিশূল রাখবেন। মৃত্যু ভয় কিন্তু অবশ্যম্ভাবী, মৃত্যু ভয় মৃত্যু কিন্তু ছাড়বে না। যার গোয়ায় দম নেই এবং একা শ্মশানে যাবেন না, একজন সব সময় যারা সাধন ভোজন করে না তাদের একজন করে অ্যাসিস্ট্যান্ট থাকে। এই সব শক্ত, যেমন তাল বেতালের যে কাজ আছে, আমি তাল বেতালের ডিঙা সাজাচ্ছি, দেখতে পাবেন করে তাল বেতাল।
দেখবেন ওই শঙ্খর পাশে দেখবেন একটা ডিঙা সাজানো আছে, আমি তাল বেতালের কর্ম করি। এইগুলো কর্ম একা করা যাবে না। শ্মশানের কাজ, মশানের কাজ, প্রেত পিশাচের বা কাজ, অলৌকিক কাজ একা করা যাবে না, করলে মৃত্যু অবশ্যম্ভাবী, ভুল ত্রুটি হলে মরে যাবে, একা হয়ও না। শরীর বন্ধন করে নানান দিকটুক বন্ধন করে কর্মরত হবেন, অবশ্যই ফল পাবেন। যে ক্রিয়াটি দিলাম ক্রিয়াটি করবেন, বিশেষ লাভ পাবেন, বিশেষ ফল পাবেন। যাই হোক, মায়ের নামকে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবো। ভালো লাগলে অবশ্যই জানাবেন, বা যারা ক্রিয়া করবেন অবশ্যই জানাবেন। মায়ের নামকে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা, জয় মা।